টাকা পয়সা কেউ দেওয়া লাগে না, আমরা খুব আরামসে যাইতে পারি। সেতুটাও খুব এবার খুব সুন্দর হয়েছে।
এটা গুদারা ছিল, মানুষ পার হইতে অনেক সমস্যা করতো, টাকা পয়সা লাগতো। এটা ইজারাদারে নিয়ে এটা ইজারাদারের মাধ্যমে ডাক করতো। এখন বর্তমান এটা উন্মুক্ত ব্রিজ, মেনুমিয়া তালুকদার করছে এই এলাকার পাবলিকের জন্য, আমরা সাধারণ মানুষের জন্য খুব ভালো হয়েছে, উপকার হয়েছে। টাকা পয়সা লাগে না, গাড়ি ঘোড়া মোটর সাইকেল অটো সব কিছু পার হইতে পারে।
একটা খুব আমাদের শান্তির বিষয় যে আমরা কোনো কিছু যদি লোক থাকতো যে টাকাও লাগতো, তো অনেকটা পরিশ্রম হইতো, দাঁড়াইলে লাগতো। এখন তো দাঁড়ানি লাগে না, খুব সুন্দর হয়েছে ব্রিজটা, কাঠের ব্রিজ একবারে আমাদের জন্য অনেকটা ভালো হয়েছে। কারণ এখন তো অটো একবার মধ্যনগর বাজার থেকে কলমাকান্দা যায়, সরাসরি অটো জায়গা। আর আগে তো হয়তো বা ট্রলারে যাইলে 3 ঘন্টা 4 ঘন্টা লাগতো, 2 ঘন্টা লাগতো নিম্নতমে, এখন তো আধা ঘন্টায় চলে যায়।
যিনি যার অর্থায়নে এটা করা হয়েছে। আগে হচ্ছে আমার বাড়ি হচ্ছে রঘুরামপুর, আগে আমরা আসতাম হচ্ছে বাইক শুধু পারাপার হইতো, অটো চাইতো না। তারপরে এখন আমি আজকে ফার্স্ট আসলাম, বেড়াতে আসলাম, আসার পরে দেখলাম যে এটা অনেক সুন্দর হয়েছে, মানে কাঠের করাতে হচ্ছে অনেক মজবুত হয়েছে। তারপর অটোগুলো মধ্যনগর যেতে পারবে। এদিক দিয়ে হয়েছে কি, একজনে 10 টাকা দেওয়ার সামর্থ্য থাকে না, আরেকজনে 10 টাকা দেওয়ার সামর্থ্য থাকে। এদিক দিয়ে কিন্তু অনেক সময় হ্যাচিং হয়, এই হ্যাচিংটা তো দূরে গেছে। এরপরে অটোগুলো সরাসরি হচ্ছে মধ্যনগর যেতে পারবে। এদিক দিয়ে এই যে ওই পশ্চিম অঞ্চলের যে মানুষগুলো মধ্যনগর যেতে মানে খুবই উপযোগী হয়েছে ব্রিজটা হওয়াতে। আর ধন্যবাদ জানাই যারা হচ্ছে ছাত্রদলের ভাইয়েরা যারা এই কাজটা করছে, তাদেরকে আমার পক্ষ থেকে, ব্যক্তিগত পক্ষ থেকে অনেক ধন্যবাদ।
এই জোরকোলা এই বৃষ্টি আপনারা জানেন যে অতীতে ওইটা ইউনিয়ন পরিষদ থেকে এটা ইজারা দেওয়া হইতো। তো এবছর আমি প্রথম থেকেই যখন এলাকাবাসীর পক্ষে জনস্বার্থে আমি ওইটা উন্মুক্ত করার চেষ্টা করি। তো ওইটা উন্মুক্ত করে আমি আমার নিজ অর্থায়নে, আপনি জানেন ওইটা আমার বাবাও ওই অত্র ইউনিয়নের বারবার নির্বাচিত চেয়ারম্যান ছিলেন। তো আমার বাবার জীবন দশায় সারা জীবন উনি জনগণের স্বার্থে কাজ করে গেছেন। আমার বাবার নেই ওনার ধারাবাহিকতায় আমারও ইচ্ছে যে জনস্বার্থে ভালো কিছু করার, ওই থ্রুতেই আমি ওই চেষ্টাটুকু করছি। উন্মুক্ত করে দেওয়াতে দেখা যাচ্ছে যে কলমাকান্দা এবং মধ্যনগর উপজেলা দুইটি উপজেলার মানুষের যাতায়াত ব্যবস্থার এটি প্রধান সড়ক। আমি মনে করতেছি এটি উন্মুক্ত হওয়াতে জনসাধারণে জনস্বার্থে অনেক কিছুটা হলেও দুর্ভোগ লাঘব হয়েছে। তো আপনারা দোয়া করবেন আমি যেন এটির ন্যায় ভবিষ্যতে আরও ভালো কিছু করতে পারি। হ্যাঁ, জনসাধারণের কাছে, আমার এলাকাবাসীর কাছে আমি দোয়া প্রার্থী, দোয়া করবেন আমি ভালো কাজে যেন অংশগ্রহণ করতে পারি। এটা এই বৃষ্টির জন্য আমি এলাকার কয়েকজনের সাথে আমি বলে রেখেছি, যখনই ওই বৃষ্টি একটু সমস্যা দেখা দিবে বা এই আপনার কাঠ নষ্ট হবে বা মেরামত করার জন্য এই সারা বছর একজন লোক এখানে থাকবে দেখশন করার জন্য। যখনই সমস্যা দেখা দেবে ওইটা আমার পক্ষ থেকেই ওটা মেরামত করে দেওয়া হবে। আশা করি এই বছর সম্পূর্ণ সারা বছরই মানুষজন সুন্দরভাবে পারাপার করতে পারবে ইনশাল্লাহ।